আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আমি শফিক, আর আপনারা দেখছেন gardening future Bangladesh. তো ছাদ বাগানে আনার গাছ আমরা অনেকেই পছন্দ করি। তো কিভাবে ছাদ বাগানে আনার গাছ আনার ধরানো যায়, তো সেই বিষয়ে ভিডিও থাকবে। তো এছাড়াও আপনার ছাদ বাগানে আমরা অনেকেই সাকসেস হতে পারি না, আনার পচে যায়, কালো হয়ে নষ্ট হয়ে যায় এবং ফুল আসে না, পুরুষ ফুল বেশি আসে। সেই জন্যে এই ভিডিওতে পুরো টিপস থাকবে কি কি স্প্রে করবেন এবং মাটিতে কি কি খাবার দিবেন। তো চলুন বন্ধুরা, না টেনে পুরো ভিডিওটা দেখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুপার ভাগোয়া। গাছটির বয়স প্রায় প্রায় দেড় বছর প্লাস। তো এর আগে আমার ভিডিও রয়েছে, আমি এখান থেকে অনেক ফল খেয়েছি। তো ফলটি হচ্ছে আপনার খুবই লাল হয়, ছোট অবস্থায় এরকম থাকে, আস্তে আস্তে গাঢ় লাল হয়। আর খেতে খুবই সুস্বাদু, মিষ্টি এবং দানাগুলি একবারে সফট। তো ছাদ বাগানের জন্য আমি বেস্ট মনে করি সুপার ভাগোয়ারা। এছাড়াও আপনার অনেক ধরনের জাতের ফল রয়েছে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসছে। অলরেডি আমার অনেকগুলি ফুল থেকে গুটি সেট হয়ে গেছে। আর এছাড়াও এখানে রেডি হচ্ছে। তো এই গাছটিতে আপনার ফুল থেকে গুটি সেট হয় খুব ভালো। আর যদি গাছটি একটু বয়স হয় তাহলে আপনার প্রায় অনেকগুলি গুটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পাশ দিয়ে আমার কতগুলি গুটি সেট হয়েছে। আপনারা ছাদ বাগানে অবশ্যই সুপার ভাগোয়াটা করবেন, খুবই ভালো একটি জাত। কালারের দিক থেকে এটা খুবই অ্যাট্রাকটিভ কালার। এগুলি ছোট এখনো, আর এখান দিয়ে রেডি হচ্ছে, অনেক ফুল আসছে দেখতে পাচ্ছেন। আনার গাছে আপনার খুব পরিমাণে মাকড় হয়, তো এই মাকড়ের জন্য আপনাকে ট্রিটমেন্ট নিতে হবে, মানে কিছু স্প্রে করতে হবে যে মাকড় দমনটা করলেই আপনার গাছগুলি ভালো থাকবে, অন্যথায় পাতাগুলি কুঁকড়ে নষ্ট হয়ে যাবে, এরকম ফুল আসবে না, নষ্ট হয়ে যাবে, ফুলগুলি কালো হয়ে ঝরে যাবে ছত্রাকের কারণে। এই জন্য আপনাকে পাশাপাশি ছত্রাক হিসেবে fungisite দিয়ে দিতে হবে। আমি এখানে কি কি fungisite ব্যবহার করব আপনাদের সাথে শেয়ার করব। fungisite এর কারণে আপনার পচন রোগ থেকে মুক্ত পাবে এবং পোকামাকড়ের জন্য, বিশেষ করে মাকড় মাকড়ের জন্য আমি কীটনাশক ব্যবহার করি। আর এছাড়াও মিলিবাগের জন্য ব্যবহার করতে হয় আমার ঘরোয়া পদ্ধতিতে। তো আশা করি এইগুলি আপনার কিছু ফলো করলেই আপনারা ছাদ বাগানে ফলনগুলি টেকাতে পারবেন এবং খুব ভালো ফলন হবে।
তো কি কি ব্যবহার করবেন আনার গাছের জন্য, আর এছাড়াও অন্যান্য গাছের জন্য এগুলি ব্যবহার করা যায়। আরেকটা সুবিধা হচ্ছে আপনার এগুলি কিন্তু বারবার কিনতে হয় না, একটা কেনার পরে আপনার অনেক দিন চলে যায়। তো এগুলি দিলে আপনার গাছের জন্য অনেক ভালো কাজ করে, অন্যথায় পোকামাকড় হয়ে ফল পচে গাছটি থেকে আপনি কোনো ফলই পাবেন না, যার কারণে আপনার কিছু স্প্রে করে দিতে হবে। খালি চোখে এই পোকামাকড়গুলি দেখা যায় না। আনার গাছে কিন্তু আপনার মাকড়ের আক্রমণ প্রচুর পরিমাণে হয় এবং ছত্রাকের কারণে আপনার ফলটি কালো হয়ে ঝরে পড়ে। এছাড়াও মিলিবাগও প্রবলেম হয়। তো এগুলি যদি দিয়ে রাখেন তাহলে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ফলটা আপনার সুন্দর করে হারভেস্ট করতে পারবেন, অনেকগুলি ফল পাবেন। তো দেখতে পাচ্ছেন, প্রথমে আমি যদি বলি মাকড়ের জন্য আপনারা নেওয়ার চেষ্টা করবেন ভার্টিমেকটা, এটা খুবই ভালো। এটা মাকড় ছাড়াও আপনার অন্যান্য পোকামাকড়ও ভালো কাজ করে। তো মাকড়ের জন্য স্পেশালি একটু ভালো কাজ করে। তো এটা ভালো করে ঝাঁকিয়ে কয় ফোঁটা ব্যবহার করবেন। আপনাদের অনেকের কাছেই মিলিলিটার মাপার মতো কোনো কিছু থাকে না, সেক্ষেত্রে আপনার পাঁচ ছয় ফোঁটা ব্যবহার করবেন। বেশি দিলে আপনার বেশি ভালো হবে, ব্যাপারটা এরকম কিন্তু না। তো এটা আমি পাঁচ ছয় ফোঁটা দিয়ে দেব। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন নিম অয়েল, নিম অয়েলটা আপনাদের যদি থাকে দিয়ে দিয়ে দিতে পারেন। তো এটাও আমি পাঁচ ছয় ফোঁটা দিয়ে দেব। এই ওষুধগুলি আপনার ফুল আসার আগ থেকে ফুল থেকে ফল সেটিং হওয়া পর্যন্ত মাঝে মাঝে দিতে হবে, তাহলে ফলগুলি টিকে যাবে। এছাড়াও বৃষ্টি হলে আপনাকে ছত্রাকনাশক দিয়ে দিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা ফ্লোরা, ফ্লোরাটা আপনার ফুল বেশি আসার জন্য খুবই কার্যকরী। ফ্লোরা ছাড়া আমার মিরাকুলান রয়েছে, দুইটা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করি। তো এবার আমি ফ্লোরাটা ব্যবহার করব। ফ্লোরাটা ব্যবহার করার আগে আপনি একটু ঝাঁকিয়ে নেবেন, কারণ এটা নিচের দিকে জমে থাকে। ভালো করে ঝাঁকিয়ে পাঁচ ছয় ফোঁটা দিয়ে দিব।
তো ফলগুলি পচে কালো হয়ে যায়, যার কারণে আপনার ফল টেকাতে পারছে না। সেই জন্য আপনাকে ছত্রাকনাশক হিসেবে একটি ব্যবহার করতে হবে। তো এটা দেখতে পাচ্ছেন fungisite, এটা হচ্ছে আপনার ম্যানসার fungisite দেখতে পাচ্ছেন। এটা পোকামাকড়ের জন্য খুবই ভালো এবং ছত্রাকের কারণেও আপনার গাছ থেকে ফল টেকাতে পারেন না, ছত্রাকের জন্য খুবই কার্যকরী। তো দেখতে পাচ্ছেন কার্বনডাজিম বারো পার্সেন্ট রয়েছে এবং ম্যানকোজেব রয়েছে তেষট্টি পার্সেন্ট। এটা খুবই ভালো। এইগুলি আপনার একবার কিনলে অনেক দিন চলে যায়। তো যদি ওজনে আছে আপনার একশো গ্রাম। তো এটা হচ্ছে সেমকো কর্পোরেশন লিমিটেড, এটা নাফকো গ্রুপের একটি প্রতিষ্ঠানের মাল। তো খুবই ভালো। এটা আপনার প্রস্তুতকারক হয় ভারতের একটি প্রতিষ্ঠান, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এটা fungisite হিসাবে খুবই কার্যকরী এবং ভালো দুইটা। তো এছাড়াও আমার কাছে দেখতে পাচ্ছেন ছত্রাকনাশক রয়েছে সাফ fungisite, এটাও ইন্ডিয়ার একটি প্রোডাক্ট। তো এটাও খুবই ভালো। তো আমি দুইটা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করি। তো এবার ম্যানসারটা ব্যবহার করব। তো আপনারা ম্যানসারটা ব্যবহার করলেই হবে। ম্যানসারটা খুবই ভালো, বাংলাদেশের জন্য অ্যাভেলেবেল। এটা আমি দুই চামচ দিয়ে দেব, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার বৃষ্টি হলে মাঝে মাঝে দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন পাশাপাশি সালফেট অফ পটাশটা দিয়ে দেবো আমি। বাম্পার ফলন হয় কুইক পটাশ, এসিআই কোম্পানির এটা। এটা আমি আমি এক চামচ দিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন এক চামচ দিয়ে দিলাম। পটাশটার কারণে আপনার ফুল বেশি আসবে এবং ফলটা টেকার সম্ভাবনা ভালো থাকবে। মাটিতেও আমি মাঝে মাঝে ব্যবহার করি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে ফ্লুবোরন। বন্ধুরা দেখতে পাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট রয়েছে। এই বোরনেরটাও আপনার আনার গাছের জন্য খুবই প্রয়োজনীয় একটা বোরন। তো এটা আপনার স্প্রে করার কারণে আপনার ফলগুলি ফাটার একটা কারণ হয়, সেই ফাটা থেকে বেঁচে যাবেন, ফাটবে না। এছাড়াও পানি কম বেশির কারণেও ফাটে, তবে ফল ঝরা, ফুল ঝরা এবং ফাটা থেকে রক্ষা পাবেন। সোলো বোরনটা প্রয়োজনীয় একটি জিনিস আনার গাছের জন্য। এছাড়াও অন্যান্য গাছেতেও ব্যবহার করা যায়। তো দেখতে পাচ্ছেন, এটাও আমি দিয়ে দেব, দুই চামচ দিয়ে দেব। মাটিতেও আমি মাঝে মাঝে ব্যবহার করি। পাশাপাশি আপনার অনুখাদ্য হিসেবে ব্যবহার করব সুপার ভিট। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুপার ভিট, এটাতেও আপনার অনেক প্রয়োজনীয় ভিটামিন রয়েছে। ফসলের উৎপাদন বৃদ্ধি পায়, ফুল ও ফলের পরিমাণ বাড়ায়, পাতা ফুল ও ফল ঝরা বন্ধ হয়, ফলে ফেটে যাওয়া রোধ করে, রোগ ও পোকা আক্রমণ কম হয়, দানা জাতীয় শস্য চিটার পরিমাণ কম হওয়ায় ফল দেখতে আকর্ষণীয় হয়, পাতার রং সবুজ ও আকর্ষণীয় বৃদ্ধি পায়। তো দেখতে পাচ্ছেন, এটাও অনুখাদ্য হিসেবে আমি ব্যবহার করি। এটা আমি দুই চামচ দিয়ে দিব অনুখাদ্য হিসেবে। এটা আপনার খাবার মাটিতে ব্যবহার করেন যাই, পাশাপাশি অনুখাদ্যর ঘাটতি থাকলে এটা আপনাকে পূরণ করবে। এছাড়াও ইন্ডিয়ার মোবোমিন অন্যান্য রয়েছে, চাইলে ওগুলি ব্যবহার করতে পারেন। এগুলি ইন্ডিয়াতে অ্যাভেলেবেল, বাংলাদেশে পাওয়া যায় না ঠিক মতো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলি একসাথে মিলিয়ে আমি দশ মিনিটের মতো রেখে দিব। ভালো করে নেড়ে fungisite টা তার গলতে একটু সময় লাগে। দশ মিনিট পরে আমি স্প্রে করে দিব। আর স্প্রে করার জন্য অবশ্যই আপনাকে একটি ছাঁকনি নিতে হবে, এটার কারণে ছেঁকে নিতে হবে, অন্যথায় আপনার মেশিনটি নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এই পণ্যগুলি আপনারা যদি সব নার্সারিতে অ্যাভেলেবেল পাবেন না, সেক্ষেত্রে আপনার খুব সহজেই পেয়ে যাবেন গুলিস্তান সিদ্দিক বাজারে। তো এখানে সবগুলি ইন্ডিয়ান প্রোডাক্টও অনেক অ্যাভেলেবেল পাবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি একটা স্প্রে জন্য নিয়েছি। তো এটা সাহায্যে আমি স্প্রে করব। এছাড়াও আপনারা যে কোনো কিছু দিয়ে স্প্রে করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এগুলি আপনারা এক লিটারের জন্য আমি পাঁচ ছয় ফোঁটা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা দুই লিটার বোতল, তো অর্ধেক নিয়েছি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এভাবে ভালো করে পাতার নিচ থেকে উপর পর্যন্ত ভিজিয়ে দিবেন এবং ডগাগুলিও ভালো করে ভিজিয়ে দিবেন। ভালো করে ভিজিয়ে দেওয়ার কারণে আপনার ভিতরে মাকড় থাকে এবং অন্যান্য পোকামাকড় থাকলে সেগুলি মারা যাবে এবং ছত্রাকের কারণে ফলগুলি পচবে না। এভাবে ভালো করে স্প্রে করে দিবেন। এভাবে ডগাগুলিও ভিজিয়ে দিবেন ভালো করে। আনার গাছের জন্য pruning খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা কিনা আপনাদের খেয়াল করতে হবে। আনার গাছ যেহেতু বারো মাস ফলন হয়, আপনার সবসময় নতুন আগা যখন বের হবে সেক্ষেত্রে আপনার pruning করে দিতে হবে। pruning করে দিলে ওই জায়গাটা থেকে স্টপ হয়ে আপনার নতুন করে ফুল নিয়ে আসবে। তার জন্য আপনাকে কেচি অথবা হাত দিয়ে পিঞ্চিং করে দিতে পারেন, অথবা সিকেচার থাকলে সিকেচার নিতে পারেন। তো আমি pruning করাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে নতুন আগা বের হয়েছে। তো এইভাবে প্রত্যেকটা সময় আগে পিছে নতুন আগা বের হবে, আপনাকে জাস্ট এতটুকু কেটে দিতে হবে, pruning করে দিতে হবে, তাহলে আপনার এখান থেকে স্টপ হয়ে যাবে এবং নতুন ডগার সাথে ফুল নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন এই ফুলগুলি এইভাবে আসছে। আনার গাছ যেহেতু আপনার সবসময় ফুল আসে বারো মাস যেহেতু, সেক্ষেত্রে আপনি pruning টা করে দেবেন, স্টপ হয়ে ফুল নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর যারা ছোট অবস্থায় গাছগুলি লাগাবেন সেক্ষেত্রে আপনার কয়েকটা দিক খেয়াল রাখতে হবে। যেমন আপনার গোড়াটা হবে এক হাত লম্বা মতো, এখান দিয়ে কোনো প্রকার ডগা নিয়ে আসবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পর্যন্ত আমি পুরো ফ্রেশ রেখেছি। এখান থেকে অনেক ডগা বের হয়, সেক্ষেত্রে আপনার গাছটার স্ট্রাকচারটা নষ্ট হয়ে যায়। গাছটা আপনারা গাছটা একটি ডাল রাখার চেষ্টা করবেন, এক হাত হাফ হাত পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার রোদের আলো পাবে মাটিতে, গাছটা সুস্থ থাকবে।
আমার প্রত্যেকটা গাছ এভাবে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনার যদি ডাল বের হয় এগুলি সব কেটে দিতে হবে। তো এইভাবে যদি আপনারা গাছটাকে রেডি করতে পারেন তাহলে দেখবেন প্রচুর ফলন পাবেন। এছাড়াও বন্ধুরা, মাটিতে খাবার হিসেবে কিছু খাবার ব্যবহার করতে হবে। সেগুলি যদি জৈব খাবার হয় তাহলে তো খুবই ভালো। আমি এমনিতে রাসায়নিক সার ব্যবহার করি না, শুধু রাসায়নিক হিসেবে আমি পটাশটা দিই, লাল পটাশ অথবা স্লো স্লোবোরনটা। তো এছাড়া আমার এখানে রয়েছে হাড়ের গুঁড়া, শিংকুচি, নিম খোল, সরষের খোল, এছাড়াও গোবর সার রয়েছে, কলার খোসা, ডিমের খোসা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাটিটা খুবই ঝরঝরা এবং সফট। আর আনার গাছে আপনার পানি খুবই কম পছন্দ করে, সেক্ষেত্রে আপনারা পানি খুব কম ব্যবহার করবেন। পানিটা যদি ভেজা অবস্থা থাকে তাহলে পানি ইউজ করবেন না, আর যদি শুকনো থাকে তাহলে পানি ইউজ করবেন। তো দেখতে পাচ্ছেন বৃষ্টি আসার কারণে একটু ভেজা ভেজা, তো এখন পানি দিতে হবে না। তো এইভাবে পরিচর্যা করবেন, তো গুটিগুলি আপনার সেট হবে, সহজে নষ্ট হবে না। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনার পচন হওয়ার কারণ হচ্ছে মিলিবাগের জন্য এখান থেকে আপনার মিলিবাগ হয়। তো যার কারণে এইগুলি আপনার সঙ্গের মাধ্যমে বের করে দিতে হবে। এগুলি বের করে দিলে এগুলির ভিতরে আপনার মিলিবাগ জন্ম নেয়। মিলিবাগগুলি আস্তে আস্তে ফলের রস খেয়ে ফেলে, ফলে আপনার ফলটা ঝরে যায়, কালো হয়ে পচে যায়। তো আমি অলরেডি অনেকগুলি পরিষ্কার করে দিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কুইন জাতের আনার। এটা আমার দেওয়ার নাম, এটা যেহেতু কারো কাছে এই জাতটি নাই সেজন্য আমার একটা নতুন নাম দেওয়া, চায়না থেকে এটা কালেকশন করা। এই জাতটা খুবই ভালো হয়, অনেক বড় সাইজ হয়, যদি বলি এরকম বড় সাইজ হয়। আর বাজারে আমরা যেটা পাই এটা হচ্ছে মিডিয়াম সাইজ, আর এটা এমন বড় সাইজ হয়। তো জাতটা খুবই ভালো, আপনার সাথে শেয়ার করব যখন বড় হবে। তো আমি একভাবেই সবগুলি পরিচর্যা করি, ফুলগুলি যেন না পচে যায় সেজন্য আপনাকে এই ভিতরের ইগুলি, ফুলের ময়লাগুলি পরিষ্কার করে দিতে হবে এইভাবে, ঠিক এইভাবে আমি শুং দিয়ে পরিষ্কার করে দিয়েছি, যার কারণে আপনার মিলিবাগ আক্রমণ করতে পারবে না।
প্রচুর ফুল নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন অলরেডি অনেক ফুল নিচেও পড়েছে। তো সব ফুল আপনার টেকে না, পুরুষ ফুল থাকে, আপনার মহিলা ফুল থাকে। পুরুষ ফুলগুলি ঝরে যায় আর মহিলা ফুলগুলি আপনার গুটি আকৃতি নিয়ে ফলটা সেট হয়, যেমন দেখতে পাচ্ছেন যে এইভাবে। তো একই খাবার দেওয়া এই মাটিতেও আমার, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই পাশেও রয়েছে আমার পাকিস্তানি কান্ডারি আনার, এটাও খেয়েছি, এটাও মোটামুটি খুবই ভালো। দেখতে পাচ্ছেন মিলিবাগ দেখা যাচ্ছে, এই ভিতরে মিলিবাগ হওয়ার কারণে এর নিচ থেকে পচন শুরু করে এবং পচনের ফলে আপনার ফলটা ঝরে যায়। এই মিলিবাগ দেখা যাচ্ছে। তো এই মিলিবাগ কিভাবে আমি দূর করি, আমার ভিডিও রয়েছে মিলিবাগ দমনের, তো আপনারা দেখে নেবেন, খুবই ভালো কার্যকরী একটি উপায়। আমি কিন্তু সবগুলি পরিষ্কার করে রেখেছি, দেখতে পাচ্ছেন ফুলের ভিতরে, তারপরে মিলিবাগ হয়। আর যদি পরিষ্কার না করেন তাহলে মিলিবাগটা আপনি দেখতে পাবেন না, মিলিবাগে আপনার ফলটা নষ্ট করে ঝরে পড়বে। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা পরিচর্যা করেন ছাদ বাগানে খুবই ভালো আনার পাবেন। কারণ আনার গাছে এই কয়টা সমস্যাই হয়, আপনার ফলগুলি কালো হয়ে পচে যায়, ঝরে যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পরবর্তীতে চাইলে আপনারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল বাজিয়ে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওটা আর খুব সহজেই পেয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।